লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। সবাই একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, কারণ আমাকে পাগল করেছে মদিনা, আমাকে পাগল করেছে। এবার যারা যারা আমার নবীর পাগল, আমি একবার আপনারা একবার মহব্বতের আওয়াজে বলবেন, লোকে আমায়, ও লোকে আমায়, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। ওই মদিনায় আছেন আমার জানে মোহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমরা যদি করি ভুল, আমরা যদি করি ভুল, ভুল ভরা হোক না জীবন, ভুল ভরা হোক না জীবন, কিছু আসে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায়। আচ্ছা, আমরা সবাই নবীর পাগল, ঠিক কিনা? পাগলের আওয়াজ নরম না গরম? যদি গরম হয়, আসলে নবীর পাগলের আওয়াজ যদি গরম হয়, একটা আপনাদের আওয়াজে প্রমাণ করে দিবেন, মোহাব্বতের আওয়াজে। লোকে আমায়, ও লোকে আমায়। আচ্ছা, এমন একটা আওয়াজ করবেন, আশেপাশে অনেক নবীর প্রেম আছে কিনা? যতগুলো প্রেমিক আছে সব প্রেমিক যেন সিটি কলেজের মাঠে ছুটে আসে, একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন। তবে একটা কথা মনে রাখবেন, যে আওয়াজটা দিল থেকে বের হয় সেটা এখানে নয়, স্বয়ং আমার মদিনায় চলে যায়, ঠিক কিনা? একটু দিল থেকে মহব্বতের আওয়াজে, লোকে আমায়, ও লোকে আমায়, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো মদিনা, আমাকে পাগল করেছে আরো মদিনা। দুনিয়ার পাগল বলে কি না বলে আর কি না খায়, মোরা শুধু নবীর প্রেমে দুরুদ পড়ে মজা পায়, আরে দুরুদ পড়ে মজা পায়। যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিওয়ানা। সবাই পাগল করেছে। এখানে যারা আছেন।